আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আপনাদের সম্মুখে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য যারা কক্সবাজারে কম রেটে ভালো মানের রুম চান। এই রুমটি একটি ফ্যামিলি রুম, অর্থাৎ একটি ফ্ল্যাট। এই ফ্ল্যাটে থাকবে তিনটি আলাদা আলাদা রুম এবং থাকবে ড্রয়িং রুম। এই রুমের সাথে কী কী পাবেন এবং রেন্ট কত টাকা, বিস্তারিত সকল তথ্য থাকছে ভিডিওতে, তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই এখনই সাবস্ক্রাইব করে দিন ডিসকাউন্ট পাওয়ার জন্য। এই রুমের সাথে আপনারা পাবেন অ্যাটাচ ওয়াশরুম, সাবান থাকবে, শ্যাম্পু থাকবে, টয়লেট টিস্যু থাকবে, আরও থাকবে টুথব্রাশ, টুথপেস্ট এবং পাবেন 24 ঘন্টা রুম সার্ভিস, 24 ঘন্টা ওয়াইফাই সার্ভিস এবং 24 ঘন্টা ইলেকট্রিসিটি। আপনারা যারা এই রুমটি বুকিং করতে চান, অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আপনারা এই রুমটি বুকিং করতে পারেন। এই রুমের রেন্ট শুক্র এবং শনিবার মাত্র 1500 টাকা থেকে 2000 টাকার মধ্যে পেয়ে যাবেন এবং অন্যান্য দিন মাত্র 1000 টাকা থেকে 1500 টাকার মধ্যে পেয়ে যাবেন এই ফ্ল্যাটটি। যারা ফ্যামিলি নিয়ে অথবা ফ্রেন্ড সার্কেল নিয়ে আসতে চান, তাদের জন্য এটি একটি বেস্ট রুম হবে। আপনারা এই রুমটিতে 7 থেকে 8 জন স্টে করতে পারবেন সুন্দরভাবে। আশা করি বুঝতে পারছেন। আমাদের কাছে আরও পাবেন কাপল রুম, আরও পাবেন ডাবল বেডরুম। ডাবল বেডরুমে আপনারা 4 থেকে 5 জন স্টে করতে পারবেন এবং কাপল রুমে 2 জন থেকে 3 জন স্টে করতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। তাই আর দেরি না করে আপনারা এই রুমটি বুকিং করে ফেলুন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমরা ঈদের অগ্রিম বুকিং নিচ্ছি, তাই কম রেটে ভালো মানের রুম পেতে আপনারা এই রুমটি বুকিং করে ফেলুন। ঈদের পর রুমের রেন্ট একটু বেশি, তাই আপনারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আপনারা বুকিং করতে পারেন। আমাদের hotel location Sugandha point, long beach 5 star হোটেলের অপোজিট সাইডে, গ্রিন প্লেস। তাই আর দেরি না করে এখনই বুকিং করে ফেলুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।